So do you know this country name?
No, I don't know.
You don't know?
No.
Just think.
Somewhere in Asia? India?
Do you know this country?
Yeah, Bangladesh.
Oh my God, you know it, bro. <laughs> You guys know this country?
Hard to say. Really I actually don't know.
hard to say. You? You can.
Yeah, I mean, Japan has like similar red.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আছি হচ্ছে পর্তুগালের সবচেয়ে ফেমাস একটি জায়গায়। তো এই জায়গাটি থেকে আমরা আজকে একটি চ্যালেঞ্জ করব, সেটি হচ্ছে আমরা দেখব পর্তুগালে আসলে বাংলাদেশকে কতটা চিনে। এখন আমার কাছে আছে হচ্ছে বাংলাদেশের একটি পতাকা এবং আমি যে র্যান্ডম পিপলদেরকে আস্ক করব যে তারা কি এই দেশটা চিনে কিনা। তো চলুন আজকে চ্যালেঞ্জটি শুরু করা যাক। তো আসলে বন্ধুরা দেখা যাক কাকে জিজ্ঞেস করা যায় যে তারা কি এই দেশটাকে চিনে কিনা। তো চলো জিজ্ঞেস করা। Hello ma'am.
Hello.
Can you come and তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আসলে তেমন কেউ মানুষ হচ্ছে পাওয়া যাচ্ছে না। তো চলুন আরো খোঁজা যাক, দেখা যাক আসলে। তো বন্ধুরা আসলে দেখা যাক কেউ কি এই দেশের নামটা জানে কিনা, বাংলাদেশের নামটা। তো চলো বন্ধুরা যাওয়া যাক। Hello ma'am, how are you?
Good, thank you.
Do you know this flag, the country name?
No, but
Think, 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 think. You will can.
Yeah, I mean, Japan has like similar red.
Sorry, this is not Japan.
It's not Japan.
Yeah.
I know, but
Thank you so much.
You're welcome.
তো দেখলেন বন্ধুরা, প্রথম জনই হচ্ছে
What is it? What country?
This is Bangladesh.
Ah, Bangladesh. I thought, okay.
Thank you so much. তো বন্ধুরা দেখলেনই প্রথম জন হচ্ছে বাংলাদেশের নামটি জানেনি। তো সমস্যা নেই, আরো মানুষ খোঁজা যাক, আসলে দেখা যাক কে বাংলাদেশের নামটি জানে। তো চলুন। Hey bro, what's up?
Oi, oi, hola, hey, what's up?
Where are you from?
Italy.
Italy?
Yeah.
Ciao.
Ciao, ciao.
<laughs> So bro, do you know this country?
Yeah, Bangladesh.
Oh my God, you know it, bro. <laughs> Actually, you are making a video, so say hi to the camera.
Ciao ragazzi. Hi.
<laughs> Thank you so much, bro. I really appreciate you.
Appreciate it. Bye, enjoy.
Enjoy. তো বন্ধুরা দেখতে পারলেন যে সেকেন্ড পিপল, সেকেন্ড যে মানুষটিকে আমরা জিজ্ঞেস করেছি সে হচ্ছে আমাদের এই দেশটিকে চিনে এবং আমাদের দেশটির নামও বলে ফেলেছে। তো আর কি বলবো, তো চলো এবার নেক্সট পার্সনকে খোঁজা যাক। তো বন্ধুরা আমরা আমাদের থার্ড পার্সনকে দেখি, খোঁজা যাক যে আসলে জিজ্ঞেস করা যাক তিনি আসলে পারে কিনা। তো চলো। Hello sir.
Oi.
Where are you from?
Vou falar em português.
ওকে, তিনি হচ্ছে পর্তুগিজ, তিনি হচ্ছে পর্তুগিজ বোঝে, ইংলিশ তেমন একটা বোঝে না। তো জিজ্ঞাসা করা যাক, você sabe qual país é isto?
Não conheço.
তো সে হচ্ছে জানে না। তো thank you so much, obrigado.
Nada.
তো আসলে দেখা গেল তৃতীয় পার্সনটি আসলে বাংলাদেশকে চিনে না। তো আর কি করার, চলো আমাদের চতুর্থ পার্সনকে খোঁজা যাক যেই আমাদের বাংলাদেশকে চিনে। তো চলো। তো বন্ধুরা অনেকক্ষণই হচ্ছে আমাদের ফোর্থ যে পার্সন, চতুর্থ পার্সনটাকে খুঁজছিলাম যে তাকে জিজ্ঞেস করবো যে বাংলাদেশকে চিনে নাকি। তো অনেকক্ষণই হচ্ছে এখানে খোঁজাখুঁজি করি কিন্তু কাউকে পেলাম না। তো চলো আরো খোঁজা যাক। ও এখানে পাই।
Hello, how are you?
Hi. I'm good. How are you?
Yeah, I am fine. So do you know this country name?
No, I don't know.
You don't know?
No.
Just think.
Somewhere in Asia? India? No.
In Asia, in Asia.
Asia?
In Asia.
Yeah. Nearby India.
Nearby India.
Oh man, I'm not good at <laughs> geography.
Is it a big country?
Huh?
It's a big country?
Yeah, a little bit a big country.
Indonesia?
No, <laughs> sorry. This country is Bangladesh.
Oh,
Thank you so much. Thank you so much. You tried a lot.
I did try. I tried my best.
<laughs> Yeah, thank you so much.
Thank you.
তো বন্ধুরা দেখলেন এই চতুর্থ পার্সনটাও যে আজকে এই কান্ট্রির আমাদের মানে নামটা বলতে পারেনি, বাংলাদেশের নামটা। আর কি করবো, দেখতেই পাচ্ছেন যে এদিকের মানুষ বাংলাদেশকে কেমন চিনে। তো চলুন বন্ধুরা, আমাদের পরবর্তী মানুষকে খোঁজা যাক, তাকে জিজ্ঞেস করা যাক সে কি আসলে কান্ট্রির নেমটা জানে কিনা। তো চলুন। তো বন্ধুরা চলুন আমাদের পরবর্তী পার্সনকে খোঁজা যাক, আসলে দেখা যাক কই পাওয়া যায়। Hello sir.
Hello?
Hello, how are you?
Hello, how are you?
I am fine. So where are you guys are from?
I'm from Russia.
You're from Russia, and you?
Uzbekistan.
Uzbekistan?
Yeah.
Okay. So do you guys know this country?
Hard to say. Really hard.
Hard to say.
Yeah.
You?
I actually don't know.
Feels like Saudi Arabia, is it?
No.
No.
<laughs> No. Think, think.
Think.
Well, it's not Japan, but <laughs> they have a similar one.
I think it's kind of Bangladesh.
Oh my God, you're this. Yeah, this is Bangladesh.
Really?
Yeah. Oh my God, you know it. <laughs> Thank you so much. Thank you so much.
Okay, have a good day. Bye bye.
Bye bye. তো বন্ধুরা দেখতেই পারলেন যে পঞ্চম যে পার্সনটিকে আমরা জিজ্ঞেস করেছিলাম বাংলাদেশ এটা কোন দেশ এটি, তো সে কিন্তু অ্যান্সার দিতে পেরেছে। তো আসলে কি বলবো যে পঞ্চম যে মানুষটি, লাস্ট যে পার্সনটিকে আমরা জিজ্ঞেস করেছি সে উত্তর দিতে পেরেছে। তো আসলে আজকের ভিডিওটা কিন্তু করে অনেক বেশি ভালো লাগলো। আসলে অনেক র্যান্ডম পিপলকে জিজ্ঞেস করলাম যে তাহলে তারা কি আসলে বাংলাদেশকে চিনে কিনা এবং চিনে কিনা, তো তারা অনেকে উত্তর দিতে পেরেছে, অনেকে উত্তর দিতে পারেনি। তো সমস্যা নেই, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।